জঙ্গলে আগুন দেখলে এড়িয়ে যাবেন না নেভানোর চেষ্টা করুন বার্তা রূপসী বাংলা গ্রুপের কর্ণাধারের বিভিন্ন জঙ্গলে আগুন লাগার ঘটনা ঘটেই চলেছে নিয়মিত বিভিন্ন কারণে এই আগুন লাগার ফলে জঙ্গল পুড়ে গিয়ে গাছ পশু পাখি সহ প্রকৃতির ব্যাপক ক্ষতি হচ্ছে বুধবার দুপুরে অযোধ্যা পাহাড়ে খবরের কাজে যান রূপসী বাংলা মিডিয়ার কর্ণাধার দেবরাজ মাহাতো সহ সাংবাদিক আখি কৈরি। তারা পাহাড়ের উপরে এক বিস্তীর্ণ এলাকায় জঙ্গলে আগুন দেখতে পান সঙ্গে সঙ্গে তারা বাইক থেকে নেমে গাছে ডাল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করেন দীর্ঘ আধ ঘন্টা চেষ্টার পরে আগুন নেভাতে সক্ষম হন অযোধ্যা পাহাড়ে আসা পর্যটক সহ সাধারণ মানুষের উদ্দেশ্যে রূপসী বাংলা মিডিয়ার কর্ণধার দেবরাজ মাহাতো বলেন জঙ্গলে আগুন দেখলে কেউ এড়িয়ে যাবেন না প্রশাসনকে দোষারোপ না করে নিজেরাই সেই আগুন নেভানোর চেষ্টা করুন এই প্রকৃতিকে রক্ষা করার দায়িত্ব আমাদের সকলেরই অযোধ্যা থেকে আখি কৈরি রিপোর্ট নিউজ টেন বাংলা বিষয়টা হচ্ছে কাজের সূত্রে অযোধ্যা পাহাড়ে এসেছি তো এসে এই অযোধ্যা পাহাড়ের দিয়ে যাওয়ার সময় যেটা দেখতে পেলাম যে এখানে জঙ্গলের মধ্যে করে আগুন জ্বলছে তো দেখে খুবই খারাপ লাগলো কোনো অসাধু ব্যক্তি জেনে হোক না জেনে হোক আগুন লাগিয়ে দিয়েছে প্রতিদিন হাজার হাজার পর্যটক যাচ্ছে এখানে অযোধ্যা পাহাড়ের সৌন্দর্য দেখার জন্য আসছে তবে আমি যখন দেখতে পেলাম এখানে আগুন লেগেছে দেখে আমি সঙ্গে সঙ্গে বাইক থামিয়ে এখানে নামলাম এবং একা চেষ্টা করলাম এখানে যতটা সম্ভব আগুনটা নেভানো যায় কাঁচা গাছের ডাল ভেঙে তা দিয়ে ঝাপটা মেরে মেরে অনেকক্ষণ মানে দীর্ঘক্ষণ চেষ্টার পর অবশেষে এই জায়গাটাতে আগুনটা নেভাতে সক্ষম হয়েছি আমি সমস্ত পর্যটক এবং যারা অযোধ্যা পাহাড়ে ঘুরতে আসছে তাদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই আপনারা যারা অযোধ্যা পাহাড়ে আসছেন যদি কোথাও নজরে পড়ে যে জঙ্গলে আগুন লেগেছে তাহলে আপনারা তা এড়িয়ে যাবেন না চেষ্টা করুন সেখানে অন্তত পাঁচ মিনিট দশ মিনিট দাঁড়িয়ে চেষ্টা করুন সেই আগুনটাকে নিয়ন্ত্রণে আনার একটু নেভানোর চেষ্টা করুন কারণ এই প্রকৃতিকে এই অযোধ্যা পাহাড়কে রক্ষা করার দায়িত্ব আমার আপনার সকলের